নমস্কার, আপনারা সবাই দেখছেন bird lover couple channel. তো আপনাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি স্টার্ট করছি। তো ভিডিওর মূল বিষয়বস্তু কি সেটা তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, এবং তার সঙ্গে সঙ্গে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু আমার লোকেশান খানিকটা দেখে অবাক হচ্ছেন যে দিদিভাই আজকে কোথা কোথা থেকে ভিডিওটি আপনি আমাদের সঙ্গে শেয়ার করছেন। তো বাইরে এখন প্রচণ্ড আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো আজকে আমি আমার রুম থেকেই আপনাদের জন্য ভিডিওটি তুলে ধরলাম। তো আজকের ভিডিওতেই মানে প্রথমেই বললাম যে ভিডিওর বিষয়বস্তু কি সেটা থাম্বনেল দেখেই আপনারা অনেকে বুঝতে পেরে গিয়েছেন। তো হ্যাঁ, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো যে bird lover couple home delivery করে কিনা। তো আমরা এটা মানে হোম ডেলিভারিটা স্টার্ট করেছিলাম দু হাজার একুশের শেষের দিকে, মানে যখন পুরোপুরি টোটালি লকডাউন চলছে, মানুষ এর বাড়িতে ও যায় না, ওর বাড়িতে সে যায় না, সেই পরিস্থিতি থেকে তখন কিন্তু লকডাউন হলেও পাখির চাহিদা এখনের তুলনায় অনেক গুণ বেশি ছিল। তো সেই পরিস্থিতিতে মানুষের বাড়িতে পাখি পৌঁছে দেওয়ার জন্য আমরা শুরু করেছিলাম হোম ডেলিভারি। তো আজকেও সেরকমই একটি হোম ডেলিভারি গেল আমার এখান থেকে বারুইপুরে। দীপঙ্করদা নিলেন দু পেয়ার হচ্ছে কি আপনার রেডাই albino patchless. তো সেটাই আমার ডেলিভারি যে বয় আছে ও নিয়ে গেল আজকে। তো সেই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখুন, আজকে আমি আমার এই যে দু পেয়ার অ্যালবিনোকে এখন দেখাচ্ছি, অ্যালবিনো প্যাচলেসকে, এই দু পেয়ার পাখিকেই আজকে পাঠিয়েছি দীপঙ্করদার বাড়িতে। তো পাঠানোর আগের মুহূর্তে আমি আপনাদের জন্য ভিডিও ক্লিপটি তুলে রেখেছি। তো এখানে আছে একদম পিওর অ্যালবিনো রেডাই patchless, এবং এদের এতটাই দেখতে মিষ্টি, গায়ের কালারটা একদম মিল্ক হোয়াইট, আর চোখগুলো পুরো একদম পুঁতির মতো জল জলে একদম রেড। তো সেই পাখিগুলোকেই আজকে পাঠালাম। এবং এর থেকেও ভালো কথা হলো এটি একদম আমার ডিএনএ কনফার্ম করা বাচ্চা আছে এগুলো। তো প্রত্যেকটা মেল ফিমেল কনফার্ম করেই দিয়েছে এবং ডিএনএ রিপোর্ট করা আছে। তো আমরা ডিএনএ যেখান থেকে করাই সেটা হলো ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে মানে এখান থেকে আমরা স্পিড পোস্টে ফর্মুলা পাঠিয়ে দিই। তো ব্যাঙ্গল ব্যাঙ্গালোরের ল্যাব থেকে আমাদের পুরো ডিটেলসে ওখান থেকে চলে আসে। তো দেখুন এখানে আমাদের যে ডেলিভারি বয় ওনাকেও আজকে দেখিয়ে দিলাম ভিডিওতে, কোনো দিন দেখানো হয় না অতটা। তো আজকে ভাবলাম দাদা পাখির খাঁচাতে নিয়ে আছে, সেই সময় ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই দাদাই নিয়ে যাবে আমার এখান থেকে বারুইপুর। কলকাতার মধ্যে মানে প্রত্যেকটা জায়গাতেই যেখান থেকে আমাদের বলা হয় যার জন্য, তো এই দাদা নিয়ে চলে যান।
বলি মূল কথা, এই সিচুয়েশানে আমাকে অনেকেই কমেন্ট করছেন যে দিদিভাই আপনার জামা পাখি কোথায় গেল, আপনার অমুক পাখি কোথায় গেল, তমুক পাখি কোথায় গেল। দেখুন, সমস্ত পাখি আমার আছে, আগে যেরকম ছিল এখনও কিন্তু সেরকম আছে, এবং সমস্ত পাখিকে আমি ঠিক আগে যতটা ভালোবেসে যতটা ওদের প্রতি টেক কেয়ার করতাম এখনও কিন্তু সেই সমস্ত কিছুই আমার ফার্মে হয় এবং তাদের প্রতি সেই সহানুভূতিশীলতা, সেই ভালোবাসা এখনও আছে।
এবং যারা আজকের এই সত্যিই বলবো যে সময়টা এখন অনেকটাই টাফ, মানে সবাইয়ের পক্ষে পাখি একদমই রাখা, অনেকের পক্ষেই আছে যে পাখি রাখা সম্ভবই হচ্ছে না। যে পরিমাণে দানার দাম বেড়ে গিয়েছে, খাবারের দাম বেড়ে গিয়েছে, সেই পরিমাণে কিন্তু পাখির দাম একদমই পাওয়া যাচ্ছে না। তবুও আমি সবাইয়ের কাছে রিকোয়েস্ট করব যে যাদের একশোটা পাখি ছিল তারা প্লিজ সবাই একশোটা পাখি ছেড়ে দেবেন না। আপনারা কষ্ট করে হলেও অন্তত তিরিশটা পাখি আপনার বাড়িতে রেখে দিন এবং তাদের জন্য সামান্য যেটুখানি আপনার করা দরকার, একটু দানা একটু ধান দিয়ে ওদের বাঁচিয়ে রাখুন। কেননা সবাই যদি আমরা এই মুহূর্তে পাখির দিক থেকে মুখ ফিরিয়ে নিই তাহলে মানে আমাদের মতো যারা পাখির ব্রিডার আছে তাদেরও অনেক অসুবিধায় পড়তে হবে, প্লাস যারা পাখি নিয়ে রিটেল করে তাদেরও অসুবিধায় পড়তে হবে, এবং যারা পাখি শখে পোষেন তারাও বা কোথা থেকে পাখি পাবেন। তো সমস্তটাই কিন্তু আপনাদেরও একটু ভাবতে হবে। প্লাস যারা পাখি ভালোবাসেন তারাও, যেই যেমন ধরুন আজকে দীপঙ্কর দা, এইরকম দিনে পোস্টের পর মানুষ পোস্ট করছে পাখি সেল করার জন্য, কারণ একটা পাখিও সেল হচ্ছে না। তো এই দীপঙ্কর দার মতোই কিছু লোক যদি এগিয়ে এসে স্রোতের বিপরীতে হাঁটে, তো কিছু পাখি যদি মানে যারা ব্রিড করছেন তাদের থেকে নিয়ে থাকেন বা যারা রিটেল করছে তাদের থেকে নিয়ে থাকেন, তাদের কিন্তু সুবিধা হয়, প্লাস হচ্ছে পরিস্থিতিটা আবারও আগের মতো হয়ে যায়। তো আমি জানি না এই পরিস্থিতি কবে ঠিক হবে বা কেন ঠিক হচ্ছে না। তো আমি আশা করব যে এই পরিস্থিতিটা যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এবং এরকম সিচুয়েশান আমি কিছু বছর আগেও দেখেছিলাম। আমি এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে জাভা পাখি আমরা মানে আটশো টাকা তখন পেয়ারে কিনে তিনশো টাকা আড়াইশো টাকায় বিক্রি করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে যে জাভা পাখি দু হাজার একুশে বাইশশো রেডাই জাভা বাইশশো একুশশো টাকায় বিক্রি করেছে, সেখানে আজকে দেড়শো টাকা দুশো টাকা বললেও মানুষ নিতে চাইছে না। তাই বলে কি আপনি পাখি পোষা বন্ধ করে দেবেন? একদমই নয়। যারা বিশেষ করে পাখিকে ভালোবেসে পুষেছেন, পুষতে পুষতে আপনার ফার্মটা এই ছোট্ট থেকে এত বড় হয়েছে, তারা কখনোই কিন্তু আমি আশা করব আমার মতো পাখিকে একদম তুলে দেবে না। পাখিটা কিন্তু অ্যাকচুয়ালি একটা পেট অ্যানিমেলসের মধ্যে মানে বলা যেতে পারে। বাড়িতে অনেকে যেরকম পেট রেখে তাদের ভালোবাসা দেন, তো সেরকমভাবেই পাখিকে কিন্তু আমার মতো পাখি প্রেমী বা আমাদের মতো পাখি প্রেমী যারা আছেন তারা কিন্তু এখনও সেইভাবে ভালোবেসে থাকেন। তো আমি মানে কি বলবো, খুবভাবে চাই যে পাখির পরিস্থিতিটা আবার আগের মতো হয়ে যাক, আবার যেরকম বাইরে এক্সপোর্ট হচ্ছিল এক্সপোর্ট হোক, সব কিছু পরিস্থিতি ঠিকঠাক হয়ে যায় হয়ে যাক, তো আবার যেন আমাদের পাখির জগৎটা আগের মতো সুন্দর হয়ে যেতে পারে। এবং যারা এই মুহূর্তে ভাবছেন যে পাখি রাখবেন কি রাখবেন না, তো তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো যে প্লিজ এই সিদ্ধান্তটা কিন্তু এক্ষুনি দুম করে নিয়ে নেবেন না। আপনি একটু কষ্ট করে একটু কষ্ট করে আপনার মানে রুজি রুটি থেকে ওদের জন্য কিছুটা বের করে দিন। তো আশা করব কিছু বছর পরে কিন্তু ওরাও আপনার অবশ্যই আপনাকে ফিডব্যাকে কিছু দিয়ে দেবে। তো আজকের এই কথাগুলো বলার জন্যই ভিডিওটি নিয়ে এসেছিলাম এবং দেখালামই যে আমার বাড়ি থেকে হোম ডেলিভারি যাচ্ছে, তো সেই সব কিছুই তুলে ধরলাম, প্লাস কিছু ইনফরমেটিভ কথাও আমি আপনাদের মাঝখানে শেয়ার করলাম। কেননা মানুষ যখন একদম তার আশা ছেড়ে দেয়, সেই মুহূর্তে কেউ যদি বা মানে বা কেউ অন্য কেউ যদি তাদের একটু আশার আলো জাগায় বা তাদের একটু ইন্সপায়ার করে যে এটা করা ঠিক হচ্ছে না, এটা করুন, তখনও কিন্তু তার মন পরিবর্তন হতে পারে। তো আজকের ভিডিওটি আর বেশি কথা বলবো না। জানি যারা পাখির জগতে আছেন তাদের মন মেজাজ এখন মানে আগের থেকে অনেকটাই খারাপ, যে এই বাজার দর বা পরিস্থিতি নিয়ে। তো আশা করবো যেন সব কিছু আবার আগের মতো ঠিকঠাক হয়ে যায়, আমাদের পাখির দুনিয়ার মানুষজন আমরা যারা আছি তারা যেন আবার আগের মতো হাসতে পারি। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি, পরের দিন আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।